বাতাস দেখো, বাতাস, প্রকৃতির বাতাস, ভেজাল মুক্ত বাতাস। ও একদম কত সুন্দর আবহাওয়া। এটা হচ্ছে আমাদের বাড়ির পাশের রাস্তা। পাশের রাস্তা বলতে আমাদের একদম বাড়ি থেকে বের হয়েই রাস্তাটা, বুঝতে পারছো? এটা হচ্ছে মগো রাস্তা, মগো রাস্তা, মগো রাস্তা কত সুন্দর দেখেছো? সবাইকে দেখাই দিলাম। হেভি সুন্দর, হেভি সুন্দর। দুই পাশে মাঠ, এই যে পাশে আমার পিছন পাশে ওই যে দেখো মাঠ, আবার আমার সামনে পাশে ওই যে দেখো মাঠ। তাল গাছ এক পাই খাড়াই আছে, দেখিস কত তাল গাছ, তাল গাছ দাঁড়াই আছে। ওই সব তাল গাছে কিন্তু তাল আছে। ওই তালগুলো টুপুস করে ওই পানির ভিতরে পড়ে, আর সবাই দৌড় মেরে ওই পানির ভিতরে যাইয়ে কুড়োই নিয়ে আসে। ওই যে দেখো, আমি একদিন মাছ মারতে না আমি একটা তাল পাইছিলাম। আমি যাচ্ছি, টুপুস করে একটা তাল পড়ে গেছে আমার সামনে, আর আমি টুপুস করে যাই খুঁটে লই আসি, কিন্তু তালটা খাইতে পারছিলাম না জানো। ওই পড়ছে তো, পড়ার পরে ফেটে গেছে। ফেটে যাইয়ে ওই যে যে গোলা পানি, ওই যে মাঠে যে গোলা পানি, ওই পানি হচ্ছে যে ওই ফাটা দিয়ে বেরিয়ে গেছে। পরে আমি খাইতে পারিনি, দুঃখ। যা, টাটা।